এক লাফে কেজিতে ২৭ টাকা বেড়েছে পেঁয়াজের দাম, কি কারণে? দর্শক, আমি কারোর পক্ষে কথা বলতে আসি নাই, কারোর পক্ষে বলবো না। দর্শক, নিউজই যেটি উঠে এসেছে আমি সেই কথাটি বলছি। কালের কণ্ঠের একটি নিউজ শিরোনামে এসেছে, এক লাফে কেজিতে ২৭ টাকা বাড়লো পেঁয়াজের দাম। দর্শক, ২৭ টাকা এক লাফে যদি কেজিতে পেঁয়াজের দাম বাড়ে, এখানে আমাদের দেশের সরকার তাহলে বাজার কি নিয়ন্ত্রণ করছে, কি মনিটরিং করছে? দর্শক, কেজিতে ২৭ টাকা পেঁয়াজের দাম এক লাফে বাড়া, এটা কিন্তু মানে আশ্চর্যজনক একটা ব্যাপার। এর কারণটা কি? শুধু আওয়ামী লীগ সরকারের দোষ দিলেই চলবে? এখন বলতে পারেন যে এখন মনে হয় আওয়ামী লীগ সরকারকে আমি প্রমোট করছি। না ভাই, আওয়ামী লীগ সরকারকে প্রমোট করার সুযোগ নাই। আমি কাউকে প্রমোট করতে আসি নাই, আমি কারোর বিরুদ্ধে বলতে আসি নাই। যেটা সঠিক আমি জনগণের পক্ষে কথা বলি, জনগণের পক্ষে কথা বলবো। যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত জনগণের পক্ষেই কথা বলবো। এমনকি আমি শুধু প্রতিবাদী ভিডিওটা করতে পছন্দ করি, আমি কারোর গোলামি করতে পছন্দ করি না এবং কারোর পক্ষে কথা বলতে আমি পছন্দ করি না। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এক লাফে ১ লিটার সয়াবিন তেলের প্রায় ১০০ টাকা বেড়ে গিয়েছিল। সেই সয়াবিন তেলের দাম এখনো পর্যন্ত কি কমানো হয়েছে, না সেই দামই রয়েছে? তা সেই দামই যদি থেকে থাকে তাহলে এই সরকার কি সংস্কার করবে, কি সংস্কার করছে? এই যে আমরা সংস্কারের কথা বলছি, কি সংস্কার করছে এই সরকার? জনগণের জন্যই তো এই সরকার, জনগণের পক্ষেই তো এই সরকার, জনগণই তো এই সরকারকে বসিয়েছে। তাহলে জনগণের দিক না তাকিয়ে কি কাজ করা হচ্ছে? দেশের উন্নয়ন হচ্ছে, এটা সত্য। বাংলাদেশ বিশ্বের মধ্যে ক্ষমতাধর দেশের ভিতরে ৪৭তম, এটাও সত্য। কিন্তু ভাই, আগে দেখতে হবে জনগণ কি খেয়ে বাঁচছে, জিনিসপত্রের দাম কেমন, জনগণ কিনতে পারবে কিনা, জনগণের কেনার সমর্থন আছে কিনা, এটা কিন্তু আগে দেখতে হবে। তারপরে দেশে যুদ্ধের জন্য আপনি যুদ্ধ জাহাজ আনেন, ড্রোন আনেন আর মিসাইল আনেন, যাই আনেন না কেন, সেটিও আনতে হবে এবং জনগণকে আগে প্রাধান্য দিতে হবে। তা না হলে এই জনগণ কিন্তু আপনার বিরুদ্ধে একটা সময় কথা বলবে, একটা সময় স্লোগান দেবে। তা আমি চাচ্ছি যেটি, সেটি হলো যে সেই সয়াবিন তেলের দাম এখনো কমানো হয় নাই কেন? সেই পেট্রোল, যেই পেট্রোল এক লাফে প্রায় ৫০ টাকা বাড়ানো হয়েছিল, সেই পেট্রোলের দাম এখনো সেই অবস্থায় কেন রয়েছে? সেই পেট্রোলের দাম, সেই অকটেনের দাম, সেই কেরোসিনের দাম এখনো কমানো হয় নাই কেন? আগে যেভাবে চাউলের দামটা ছিল তার থেকে বরঞ্চ বেশি হয়েছে। আপনারা জানি না, শীতের মৌসুমে আলু, পেঁয়াজ, রসুন এগুলো তো চাষিরা চাষ করে, কৃষকরা চাষ করে বিধায় এগুলোর দাম তখন কিন্তু কমে যায়, অটোমেটিক কমে যায়। কারণ দেশে উৎপাদন বাড়ে, উৎপাদন বাড়লে দেশের বাজারে জিনিসপত্রের অভাব হয় না, তাই সেই জিনিসের দাম কমে যায়, কৃষকরা দাম পায় না। পরবর্তী সময় এই জিনিসের দাম বেড়ে যায়।
এটা নিয়ন্ত্রণ করতে হবে তো। এই যে পরবর্তী সময় বেড়ে যাওয়া, এটা নিয়ন্ত্রণ করাটাই কিন্তু সরকারের কাজ। আর এটা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে কৃষকরা যখন উৎপাদন করেছে তখন কেন কমাইছেন? তখন দাম কমাইছেন কেন? তখন দাম কমানোর উদ্দেশ্য হচ্ছে যে এদেশের কৃষকরা ন্যায্য মূল্য পাবে না। আর এখন যে বাড়তেছে, এখন কৃষকের হাতে কোনো কিছুই নাই, এখন ব্যবসায়ীরা কিনে নিয়েছে, এখন ব্যবসায়ীরা সিন্ডিকেট করে আবার সেই দাম বাড়াচ্ছে। তাহলে আপনারা কি করছেন? দর্শক, আমি কারোর পক্ষে কথা বলতে আসি নাই, আমার কথা বুঝতে হবে যে আমি যেটি বলছি এটা সঠিক কিনা, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।